সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব, পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখুন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এই মাছগুলো হচ্ছে 2025 সালের নতুন বছরের নতুন পোনা। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এই মাছগুলার সাইজ হবে 2 থেকে 2.5 ইঞ্চি এবং কেজিতে ধরবে 500 পিস। 500 পিসে কিন্তু 1 কেজি হবে গাইস। তো যারা এই ধরনের মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি কি খাদ্য খাওয়াবেন? এই মাছটিকে আপনি পুকুরে ছাড়ার পর প্রথম 10 থেকে 15 দিন আপনি নারিশ খাবারটা কিন্তু খাওয়াতে পারেন। তারপর থেকে যখন এই মাছের পোনাটা যখন একটু সাইজ হয়ে যাবে, একটু বড় সাইজ হয়ে যাবে, সেই থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং পান্তা ভাত এবং আপনার যে কোনো ধরনের খাবার কিন্তু এগুলাকে খাওয়াতে পারবেন। আরও একটি কথা হচ্ছে, এই মাছটির রোগবালাই খুবই কম এবং এটি আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরেও কিন্তু এটি বেঁচে থাকতে পারে, যেমন খুদি পেনা, কচুরি পেনা এবং পানির রং খুবই খারাপ, এখানে বাংলা মাছ চাষ হচ্ছে না। আপনি এটি নিঃসন্দেহে আপনি এমন পুকুরে কিন্তু এই মাছটি ছাড়তে পারবেন। এটি আপনার পুকুরে ছাড়তে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগবে না, যে কোনো ময়লা আবর্জনা পুকুরেও কিন্তু এটি ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ একটি লাভজনক মাছ, এটি আমরা সকলে জেনে থাকি। বর্তমানে হাইব্রিড মাগুর মাছটি সারা বাংলাদেশেই কিন্তু চাষ হচ্ছে। একটা সময় দেখা যেত এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলা নদী নালা খাল বিলে এগুলা মাছের দেখা দিত। বর্তমানে আমরা এটি 64 জেলার মধ্যেই সেল দেওয়া হচ্ছে। এটি চাষের বায়রা চাষ করে কিন্তু অধিক পরিমাণে লাভবান। আপনি এটিকে কিন্তু মাত্র 3 মাস লালন পালন করে কিন্তু এটি বাজারজাত করে দিতে পারবেন।